তার স্ত্রী এলাকাবাসীও পুলিশ জানায় যাত্রাবাড়ি বেবির বাগিচা এলাকায় নিজের পাঁচতলা বাড়ির দ্বিতীয় তলায় থাকতেন আশি বছর বয়সী ইসমাইল হোসেন ও তার স্ত্রী সালেহা বেগম তাদের পাঁচ ছেলে ইতালি প্রবাসী ভোরে জানালার গ্রিল কেটে ঘরে ঢুকে একদল ডাকাত এ সময় ওই দম্পতিকে অস্ত্রের মুখে জিম্মি ও মারধর করে লুটপাট চালায় বাড়িওয়ালার চিৎকারে ভাড়াটিয়া ফ্ল্যাটে গেলে দুইজনকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান

করেই এই মুহূর্তে রাজধানীর যাত্রাবাড়িতে আছেন সহকর্মী হায়দার আলী সরাসরি যাচ্ছে তার কাছে রাজধানীর যাত্রাবাড়ির বিভিন্ন এলাকার এই বাসাটিতে আজ ভোরে চারটার দিকে চার থেকে পাঁচ সদস্যের ডাকার দল প্রবেশ করে এবং তারপরে এই বাসা মূলত এই পেছন সাইডের গ্রিল কেটে জানাল গ্রিল কেটে তারা আরো প্রবেশ করে এবং সেখানে এই বাসাটির যে বাড়িওয়ালা ইসমাইল হোসেন খান এবং তার স্ত্রী সালেহা বেগম এরা দুজনই থাকতেন তারা আশে এবং পঁচাত্তর বছর বয়সী এই দম্পতি যখন ভোরে ঘুমিয়েছেন তখন প্রবেশ করার পরে স্ত্রীর মুখে তাদেরকে মূলত ডাকার সদস্যরা জিম্মি করে ফলে এবং তাদেরকে মারধর করে এবং এই বাড়িআলির কাছ থেকে বাড়ির লকারের চাবি এবং আলমারির চাবি হাতে নিয়ে চেষ্টা করে এবং এজন্য তাদেরকে জোর করে এক পর্যায়ে তাদের কাছ থেকে চাবি নিয়ে সেই বাসায় লুটপাট করে লুটপাট লুটপাট করার পর এক পর্যায়ে তারা এই পেছন দিয়ে আবার পালিয়ে যায় পর্বকিত আহত অবস্থায় সালেহা বেগমই মূলত পাশের যে ভাড়াটিয়া তাদেরকে ডাকেন এবং তাদের সহযোগিতা এর মধ্যে প্রবেশ করে আশেপাশে ভাড়াটিয়া দেখেন যে বিছানার উপর পুরো অবস্থা ইসমান হুসেন খান যিনি আশি বছর বয়সী এই বাড়িওয়ালা পড়ে আছে এবং তিনি নিস্তেজ অবস্থায় আছেন এবং এই সালেহা বেগমের পায়ে ধারুল অস্ত্রে আঘাত রয়েছে পরবর্তীতে তারা স্থানীয় যাত্রাবাড়ি থানা পুলিশের খবর দেয় পুলিশ এসে মূলত এই সেই ভোরবেলায় তাদেরকে উদ্ধার করে হাসপাতালে হাসপাতালে নিয়ে যায় এবং হাসপাতালে নেওয়ার পর মূলত ইসমান হুসেন খানকে চিকিৎসক নিতে ঘোষণা করেন এবং সালেহা বেগমকে শ্যামলি এলাকার একটি হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে এর পরবর্তীতে এখানে থানা পুলিশ সহ ডিবি পুলিশ সহ একাধিক সংস্থা এসে বিষয়টি তদন্ত করেন এখন পর্যন্ত এই ডাকাতের ঘটনাায় এচ আমারাদের সবশে ্য।গডকার সময় যাতবার বিভির বাগি চায় এলাকার ত্যাদের করলি নাম একটা চায়রা সেখানে একটা বাসায় দ্বিতীয় তলায় পেছনের দিকে গ্রিল কেটে চার্চন দুর্বিত্ত একটা বাসায় প্রবেশ করে। এবং একপর যে বাসায় যে দম্পতি বসবাস করতেন বয়স্ক দম্পতি তার গটম মহিলা ডাকাদের উপস্থিতে হৈচি করেন এবং ঢাকা চোররা তাকে আক্রমণ করে পায়ে আঘাত করে এবং ঘটনায় এই যে দম্পতি ছিলেন যে বয়স্ক বদ্রলোক তিনি ওখানে মারা যান এবং তার মৃতদেহ সুরাত পোস্টমর্টমের জন্য ঢাকা করে কলেজ হাসপাতালে রয়েছে এবং